ঘুগনি তো আমরা সকলেই ঘরে বানাই, কিন্তু সকলেরটা কিন্তু পারফেক্ট হয় না, মানে টেস্টটা দোকানের মতো আনতে গেলে সেম রেসিপিতে সিম্পল আর সহজভাবে বানাবেন, যেটা মুখের স্বাদ লেগে থাকার মতো। আর এই পরের এই মাস জুড়েই কিন্তু ঘুগনি খেতেই হবে সন্ধ্যাবেলা করে। তবে এভাবে বানিয়ে নেবেন, খুব ঝটপট বানাতে পারবেন। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ মটর আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এখানে পাঁচটা আলু দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এটা যদি না কুকারে দিতে চান তাহলে এখানে হাফ টেবিল চামচ বেকিং সোডা আর সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর যদি এটা কুকারে দিই তাহলে কিন্তু বেকিং সোডাও লাগবে না, লবণ লাগবে না, শুধুমাত্র হলুদ দিয়ে এটা সিদ্ধ করে নেব। আমি আলুটা কিন্তু গোটা গোটাভাবেই দিয়েছি, এভাবে দিলে ঘুগনির টেস্টটা বেশি ভালো হয়। তো আমি এখন আলুগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি মানে মটরটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি, আমি দেখাচ্ছি পরে। আর আলুগুলো একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, যেহেতু সিদ্ধ করে রাখা আলু। আর এভাবে বানালে না খুব কম সময় হয়। আর আমার যেহেতু কুকারে সিটি দেওয়ার জন্য একটা সিটিতেই কিন্তু আমার সিদ্ধ হয়ে যায়। তো আমি সব কিছু কেটে নিয়েছি, রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে একটু শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা সব কিছু একসঙ্গে দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এখানে চাইলে গোটা জিরেও দিতে পারেন, তবে আমি এভাবে দিয়ে নিলাম। দিয়ে এদিকে আবারও আলুটা কাটতে রাখছি, মানে আলুটা খুব গরম বলে ধীরে ধীরে কেটে নিলাম। তো সমস্ত আলু কাটা হয়ে গেছে। এদিকে কড়াইতে মানে দিয়ে নিচ্ছি, তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি সেটাও দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচের একটু বেশি দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। তারপরে দিয়ে নিচ্ছি একটা টমেটো, মানে টমেটোটা আবারও দিয়ে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা দিলে সফট হয়ে যাবে তাড়াতাড়ি, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কোনো রকম জল ব্যবহার করিনি, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। লঙ্কা গুঁড়ো আর এখানে হলুদ, জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো একসঙ্গে আছে, সমস্ত কিছু মশলা একসঙ্গে দিয়ে মিশিয়ে নিলাম। এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। তারপরে ওই যে সিদ্ধ করে রাখা মটরটা এখন দিয়ে নিচ্ছি। মটরের মধ্যে যেহেতু আমি আগে থেকে লবণ অল্প পরিমাণে মানে দিয়েছিলাম, ওই জন্য লবণটা চেক করে নিতে হবে। তবে আমি এখনই লবণ ব্যবহার করছি না। এখানে কিছুটা পরিমাণ আমি মানে ফ্যাট রেখেছিলাম, সেটা আমি দিয়ে নিচ্ছি। চর্বি ভেজে রেখেছিলাম আলাদা করে, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভাজা ছিল। তো যে কোনো চর্বি দিতে পারেন, এটা চিকেন, মাটন বা বিফ, যে কোনো চর্বি দিয়ে বানালে বেশি টেস্ট হয়। তো আমি কিছুটা এখানে এক বাটি পরিমাণ আমি দিয়েছি। আর ওই যে দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মানে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে ওই যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিছু কিন্তু সব কিছু আমার আগে থেকে সিদ্ধ করা ছিল, ওই জন্য খুব কম সময় লাগবে। আর যেহেতু টমেটোটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি।
এইভাবে দু এক মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না মানে কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে ততক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু এই মটরের টেস্টটা দারুণ আসবে। তো তারপর ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমি দিয়ে নিচ্ছি যে বাকি জল গরম করে রেখেছিলাম দুই কাপের মতো, সাইডে কিন্তু জল গরম রেখেছি। আর এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, এখানে গরম জলই ব্যবহার করতে হবে। রাত্রে দেখে বানিয়েছিলাম ওর জন্য কিন্তু একটু কালারটা খুব বেশি অন্যরকম লাগছে না, কিন্তু দেখলেই বুঝতে পারবেন। গরম জলটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। একদম রান্না করা যখন হয়ে গেছে ধনে পাতা কুচি ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর ওপর থেকে আবার একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। এইভাবে দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। এখানে চাইলে মিট মশলা ব্যবহার করতে পারেন, আমি কিন্তু হাফ টেবিল চামচ মিট মশলা ব্যবহার করেছিলাম আর দুটো এলাচ দিয়েছি। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। মানে সমস্ত কিছু দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এদিকে বানিয়ে নিয়েছি কচুরি বা পুরি বলতে পারেন, সেটার সঙ্গে পরিবেশন করেছিলাম। এটা জাস্ট অসাধারণ লেগেছিলো। সামনে কিন্তু রমজান মাসে প্রতিদিনে আমাদের কিন্তু ঘুগনি লাগবেই লাগবে, তবে এইভাবে বানিয়ে নেবেন, ছোট্ট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর এই যে টেস্টটা এর অসাধারণ হয়, এই যে চর্বিটা দিয়েছিলাম এর জন্য, যে কোনো চর্বি দিয়ে বানাবেন সেটা খেতে দারুণ হবে। আর এই সিম্পল আর সহজভাবে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। আর প্লিজ আপনারাও এই রমজান মাসে বানিয়ে আপনাদেরটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না।